আমরা এখন আছি দিনাজপুরের ঐতিহ্যবাহী পুরনো রাজবাড়িতে। এটি অনেক ঐতিহ্যবাহী একটি রাজপ্রাসাদ, এটি অনেক পুরনো। এটি দেখার জন্য প্রতিদিন প্রায় অনেক অনেক মানুষের সমাগম ঘটে।
দিনাজপুরের রাজবাড়ী শুধু একটা রাজপ্রাসাদ নয়, বরং এটা উত্তরবঙ্গের ইতিহাস, স্থাপত্য আর সাংস্কৃতিক এক অনন্য নিদর্শন। এই রাজবাড়িটি মূলত ইন্দো ইউরোপীয় স্থাপত্য শৈলীতে নির্মিত। ভিতরে রয়েছে বিশাল প্রাসাদ, আয়নামহল, ঠাকুরবাড়ি, নাট্যমন্দির, অতিথিশালা ইত্যাদি।
এটি যেমন পুরনো তেমনই বিপজ্জনক, যত পুরনো হয়ে আসছে তত এটা ভাঙচুর অবস্থা।
দেওয়াল ও ছাদের কারুকাজের ইউরোপীয় আর ভারতীয় নকশার মিশ্রণ দেখা যায়। ভ্রমণকারীদের জন্য এটা একটা ঐতিহাসিক ট্যুরিস্ট স্পট। এই দিনাজপুর রাজবাড়িটি প্রায় 16 একর জায়গা জুড়ে বিস্তৃত। ভেতরে ছিল শতাধিক কক্ষ, বড় হলরুম, গোপন কক্ষ আর গোপন সুড়ঙ্গ। এই রাজবাড়িটি অনেকাংশেই ধ্বংসপ্রাপ্ত, তবে ধ্বংসস্তূপের মাঝেই এর গৌরব বোঝা যায়। দিনাজপুর রাজবাড়িতে 9 জনের বেশি শাসক শাসন করে গেছে। শাসকগণ গত 300 বছর ধরে শাসন করে গেছে। তারা হলেন সুখদেব, কামদেব, জয়দেব, প্রাণনাথ, রামনাথ, বৈদ্যনাথ, গিরিজানাথ, জগদীশনাথ ইত্যাদি।
এটি হচ্ছে রাজপ্রাসাদ, আর এপাশে হচ্ছে তাদের প্রাচীর, আর সামনে আছে পুকুর। এই জায়গায় একটি কূপ ছিল, যেটি বর্তমানে ময়লা আবর্জনা দিয়ে ভর্তি হয়ে গেছে।
এই পুকুরটির নাম রানীপুকুর। রানীপুকুর ছিল রাজবাড়ির নারীদের দৈনন্দিন জীবন, ধর্মীয় অনুষ্ঠান আর ব্যক্তিগত ব্যবহারের জন্য গড়ে তোলা এক ঐতিহাসিক জলধারা, যার নাম আজও রাজবাড়ির ইতিহাস বহন করে। স্থানীয়ভাবে সবাই একে এখনও রানীপুকুর নামেই চিনে। লোককথায় বলা হয়, এই পুকুর ছিল একান্তই রাজবাড়ির নারীদের স্নানের স্থান। চারদিকে উঁচু গাছপালা আর উঁচু দেওয়ালে ঢাকা থাকায় রানীরা নিশ্চিন্তে স্নান করতেন। এটি হচ্ছে দুর্গা মন্দিরের প্রবেশদ্বার। আগে এটা দুর্গা মন্দির হিসেবে ছিল, বর্তমানে এটা
দুর্গা মন্দির হিসেবে ব্যবহৃত হয়। এখানে এসে আমরা শুধু রাজার রাজবাড়ি দেখলাম না, সাথে দেখলাম রাজার প্রতিচ্ছবি উপরে।
ধারণা করা হয় রাজা রামনাথ ও তার উত্তরসূরিরা 1800 শতকে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটি আজও সক্রিয়ভাবে ব্যবহৃত হয়। বিশেষত দুর্গাপূজা ও অন্যান্য বৈদিক পূজা এখানে অনুষ্ঠিত হয়। দুর্গাপূজার সময় এই মন্দির ছিল রাজবাড়ির প্রাণকেন্দ্র। স্থানীয় হিন্দুরা আজও ভক্তিভরে দুর্গাপূজা করেন। এটি হচ্ছে ঠাকুরবাড়ি মহলের গেট।
আমরা এখন আছি দিনাজপুর রাজবাড়ির মন্দিরের ভেতরে এবং মন্দিরটা ঘুরে দেখাবো। আসুন।
ঠাকুরবাড়ি মহল আসলে দিনাজপুর রাজাদের নিজস্ব পূজার স্থান।
এটা হলো রাজবাড়ির মন্দির।
এটি ছিল দিনাজপুরের রাজাদের আধ্যাত্মিক আসন। এখানে রাধাকৃষ্ণ, কালী, শিবসহ ও বিভিন্ন দেবতার পূজা করা হতো। এই মন্দিরটি ইট, চুন, সুরকি ও টেরাকোটা নকশার তৈরি। দরজা জানালার খুব খুব কারুকাজ।
এখানে মূলত খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হয়ে থাকে।
রাজপরিবার এখানে অতিথি আপ্যায়ন, দাতব্য কাজ ও জনগণের মিলনমেলা করতেন। এই মহল রাজবাড়ির সবচেয়ে সক্রিয় অংশ, যেখানে আজও পূজা হয়। সময়ের সাথে সাথে রাজবাড়ির অনেক অংশ নষ্ট হলেও ঠাকুরবাড়ি মহল আজও দিনাজপুরের ধর্মীয় ঐতিহ্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে মন্দিরের পিছন পাশ, আর এটি পুরো কারুকার্য দিয়ে ভর্তি।
রাজবাড়ির আসল প্রাণকেন্দ্রই হলো এই ঠাকুরবাড়ি মহল। দিনাজপুরের লোকমুখে প্রচলিত আছে, ঠাকুরবাড়ির পূজা ছাড়া রাজাদের কোনো শুভ কাজ শুরু করা হতো না। বিয়ে, নতুন বাড়ি, জমিদারি সংক্রান্ত অনুষ্ঠান সবাই এখানে পূজা দিয়ে শুরু করা হতো। আজও এই মহল দিনাজপুরের মানুষের কাছে রাজবাড়ির সবচেয়ে জীবন্ত ঐতিহ্য। রাজবাড়ির অন্য অনেক অংশ ধ্বংসপ্রায় হলেও এখানে এখনও পূজা হয়, তাই ঐতিহ্য এখনও টিকে রয়েছে।